তো এখন বারোটা বাজে, রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল। আর এই হচ্ছে পানির স্রোত, দেখেন কি পরিমাণ স্রোত পানি, পানি কিন্তু রাস্তায় উঠে গেছে। এই যে এই যে গরু উঠে পড়ছে উপরে, কারণ খাবার নাই। সে আমাদের জমিটা ক্ষেতের লাইল যেগুলো ছিল চিহ্নিকরণ সব পানির নিচে ডুবে গেছে। আর পানিটা এদিকে নামছে, আমি সামনে চলে যাব খামারে, দেখি কি অবস্থা। আর এদিকে আমার ভাইয়ের দুইটা খামার আছে, ওইটাও দেখবো। তো দেখা যাক কি হয়। বৃষ্টি ছিল, আমাদের দিকে প্রচুর পানি জমে গেছে। তো এগুলো কিন্তু শুকনাই ছিল কয়েকদিন আগে, এখন দেখেন রাস্তার উপরে পর্যন্ত পানি চলে আসছে, এই পাশেও এই পাশেও, এদিক দিয়ে পানি গিয়ে ওইদিকে নামে। আর এই পুরো বিলে মানে জমির যে পানি আছে সবকিছু এদিকেই নামে, কারণ রাস্তার এই সাইডটা হচ্ছে ঢাল, এই সাইডটা হচ্ছে উঁচু। এদিকে ম্যাজিক জাল পাইতে রাখছিল আপনার, মাছ দেখা যাবে সন্ধ্যার সময় কি পরিমাণ উঠে, রাস্তায় উঠে গেছে পানি। আর রাস্তাটা তেমন ভালো না, সাইকেল নিয়ে যাচ্ছি, অনেক জায়গায় পিছলা খাচ্ছি। দেখেন অনেক দূর, মানে একবার নিকলির মতো হয়ে গেছে জায়গাটা। পানি কিন্তু বেশি না, পানি হচ্ছে আপনার হাঁটু সমান পানি হবে এদিকে, পুরো বিলে পানি উঠে গেছে। সামনে এই যে গরু উঠে পড়ছে উপরে, কারণ খাবার নাই। আর এদিক দিয়ে জমি সব ডুবাই ফেলছে, অনেকে মাছ ধরা শুরু করছে এদিকে। তো সন্ধ্যার সময় দেখা যাবে কি পরিমাণ মাছ সারাদিনে উঠলো। এখানে বড় বড় তেমন মাছ পাওয়া যায় না, ছোট ছোট মাছগুলোই পাওয়া যায়, যেহেতু জমির জায়গা, বিলের মধ্যে বড় মাছ পাওয়া যায়। তো সামনে হচ্ছে বিল, আর এই পানিগুলো কিন্তু আপনার বিলেই চলে যাচ্ছে। সারা রাতে যে বৃষ্টি হয়েছে এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো এই সব পানি আপনার বিলেই চলে যাচ্ছে। সে আমাদের জমিটা ক্ষেতের লাইল যেগুলো ছিল চিহ্নিকরণ সব পানির নিচে ডুবে গেছে। আর পানিটা এদিকে নামছে, আমি সামনে চলে যাব খামারে, দেখি কি অবস্থা। আর এদিকে আমার ভাইয়ের দুইটা খামার আছে, ওইটাও দেখবো। তো দেখা যাক কি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।